ঢাকায় খুব দারুণ দারুণ জিনিস খুব কম দামে পেয়ে যাবেন ভ্যান মার্কেটে। যে জিনিসগুলো একই রকম, কিন্তু যখন আপনি মার্কেটে গিয়ে কিনবেন দাম কিন্তু আপনাকে দ্বিগুণ গুনতে হবে। ধানমন্ডির ভিতর দিয়ে নিউ মার্কেটে যাওয়ার পথে এই ভ্যান মার্কেটটা পেয়ে গেলাম আর দাঁড়িয়ে পড়লাম, দেখি অনেক সুন্দর সুন্দর পর্দার কালেকশন। একদিকে প্রচণ্ড গরম আর অন্যদিকে এই মামা গরমের মধ্যে তার ভ্যান মার্কেট নিয়ে দাঁড়িয়ে আছে এত সুন্দর সুন্দর পর্দার কালেকশন নিয়ে। না দেখলে তো মিস হয়ে যাবে, তাই মামাকে বললাম, মামা একটু খুলে খুলে দেখান তো আর কোনটা ভালো। আর এখানে কিন্তু বিভিন্ন রেঞ্জের আপনি পর্দা পেয়ে যাবেন। আমার কাছে মনে হয় পর্দা জিনিসটা বেশি দামি না কেনাই ভালো, কারণ এই জিনিসটা বেশি দিন ঘরের মধ্যে থাকলে তখন আবার ইচ্ছে করে চেঞ্জ করতে, আর যখন চেঞ্জ করবেন তখন ওই পর্দাটা কি করবেন? তার চাইতে একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে পর্দা কিনলে সেটা বছর খানেক, দেড় বছর, দুই বছর খানেক রেখে কিন্তু একেবারেই সেটা চেঞ্জ করে আবার নতুন পর্দা লাগালে ভালো লাগে। এই ভ্যান শপগুলোতে বিভিন্ন রেঞ্জের তারা পর্দা রাখে। এখানে যেমন আমি দেখলাম তিনশো টাকা রেঞ্জ থেকে চারশো পাঁচশো টাকা রেঞ্জেরও পর্দা রেখেছে। আর এই পর্দাগুলোর কালার বা কোয়ালিটি দাম অনুযায়ী কিন্তু অনেক ভালো। এই জিনিসটাই যখন আপনি মার্কেটে কিনতে যাবেন তখন কিন্তু অনেক বেশি দাম বেড়ে যাবে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।